আমার জানা মতে এখানে অনেক ওলামায়ে কেরাম আছেন। মৌখিক সবার জন্য সর্বোচ্চ পাওয়ারফুল দুইটা আমল আমি পেয়েছি, এর থেকে পাওয়ারওয়ালা আমল নাই জমিনে। আল্লাহর আদালতে যদি জিজ্ঞেস করা হয় যে বান্দা, জীবনে যত পাপ করছো, গুনাহ করছো, সব মাফ, ছোট একটা আমল আমাকে দেখাও যেটা শুধু আমার জন্যই করেছো, ওই ছোট আমলে আমি জান্নাত দিব। আল্লাহ যদি জিজ্ঞেস করেন কি পেশ করবেন আল্লাহর কাছে, আল্লাহ হ্যাঁ ছোট একটা আমল নিয়ে আসছি, কি পেশ করবেন বলেন? নামাজ, নামাজে ভেজা, রোজা, রোজায় ভেজা, দান সৎকার করছে, মারহাবা না বললে দান আর পছন্দ হয় না, তাহলে দানেও ভেজাল। আপনারা শুনে থাকবেন সহিহ হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল আকরাম ফখরে আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, জাহান্নামে সবার আগে তিন ব্যক্তি যাবে, সবার প্রথম কয়জন? এর মধ্যে এই তিনজনের ব্যাপারে দুনিয়ার বিবেকওয়ালারা বলবে সবাই এই তিনজন বিনা হিসাবে জান্নাত পাওয়া উচিত, কিন্তু এই তিনজন সবার আগে জাহান্নামে যাবে। এর মধ্যে একজন বেঈমানের বিরুদ্ধে ইসলামের জন্য যুদ্ধ করে যে গলা কাটা শহীদ, জাহান্নামে যাবে। আর একজন আলেম জাহান্নামে যাবে। আর একজন দান করনেওয়ালা, মাদ্রাসা মসজিদ করনেওয়ালা দানবীর জাহান্নামে যাবে। সহিহ হাদিস। তাদের হালাত যদি এমন হয়, আমাদের অবস্থা কি? কেন যাবে এটি ব্যাখ্যা সাপেক্ষ দিকে ঢুকবো না, শুধু এতটুকু মনে রাখেন তাদের হালাত যদি এমন হয় তো আমাদের উপায় কি? আল্লাহ আমাদের হেদায়াত দান করেন। তো এই জন্য দরুদ বেশি বেশি পড়বেন। রাজি আছেন?
ইনশাআল্লাহ।
আমার জানা মতে এখানে অনেক ওলামায়ে কেরাম আছেন। মৌখিক সবার জন্য সর্বোচ্চ পাওয়ারফুল দুইটা আমল আমি পেয়েছি, এর থেকে পাওয়ারওয়ালা আমল নাই জমিনে। এক নাম্বার ইস্তেগফারের আমল, দ্বিতীয় দরুদের আমল। রাত আসলে যেমন দিন থাকে না, দিন আসলে রাত থাকে না, ইস্তেগফারের আমল যারা আজমতের সাথে মহব্বতে করবে তার আমল নামায় একটা গুনাও থাকবে না। আমরা তো পড়ি না, যাও পড়ি আজমতের সাথে মহব্বতে পড়ি না, দরুদ শরীফ পড়ি। দুনিয়ার সব মুসিবতের চাবি, সব মুসিবত দূর করার একমাত্র চাবি দরুদ শরীফ। কয়জনে দরুদ পড়ি? স্পষ্ট, কেউ যদি ঘর থেকে বের হয় ডান পা দিয়ে, কোন পা?
ঘর থেকে আপনারা ওয়াজে আসছেন, বের হইছেন, প্রথম কদমটা দিছেন কোন পা? কথা বলেন, ডান পা। যদি ডান পা দিয়ে বের হয়, ওই ঘর থেকে বের হওয়ার দোয়াটা পড়ে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, কিচ্ছু না পারে শুধু বিসমিল্লাহ পড়বে। এরপরে দরুদ শরীফ পড়বে একবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা। এই দরুদ শরীফটা যদি পড়ে, ঘর পর্যন্ত পৌঁছার সময়টা আল্লাহ ফেরেশতা দিয়ে তাকে পাহারা দিবে। মানে আপনার তো সেই ইয়াকিন নাই, বিশ্বাস নাই, এই জন্য ফলাফলও নাই। ফলাফল যদি থাকতো তা আপনার কিচ্ছু দরকার নাই, দরুদ আপনার জন্য যথেষ্ট। এক বোতল পানির মধ্যে সূরা ফাতিহা পড়ে দম করেন, দরুদ শরীফ পড়েন, পানি পান করেন, রোগ থাকবে না। আমার পাশে সেদিন একজন ভদ্রলোক, খুব টাকাওয়ালা মানুষ, ঢাকাতে জুমার নামাজের পরে খানা খায়, খাইয়া দুই লোকমা দিয়ে পেট ব্যথা করে। আমি পানি দেন, পানি দিল আর বললাম যে একটা আমল করবেন, পারবেন? ওয়াদা দিতে হবে, নাহলে আমি বলবো না। হ্যাঁ হুজুর পারবো। আমি বললাম প্রতিদিন খাইয়া যা খাবেন, পানি পান করার আগে সাতবার, কয়বার?
সাতবার।
ইয়া মুনতাকিমু, ইয়া মুনতাকিমু, ওই পানি পান করবেন, কোনোদিন ক্ষতি হবে না। খাইয়া ডান হাতটা মুছার পরে ধুইয়া পেটে হাত, ডান হাত রাখবেন পেটের উপর, তিনবার আবু লাহাব সম্বলিত সূরাটা বলবেন, যেই সূরায় আবু লাহাবের নাম আছে। কোন সূরায়? এটা তিনবার পড়বেন, বিষ পেটে গেল পানি হয়ে যাবে। না আপনি কইবেন এটা সম্ভব, বিশ্বাস নাই, ফলাফলও নেই। আর যার বিশ্বাস হান্ড্রেড, তার ফলাফল ওভার হান্ড্রেড। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। ব্যথা হবে কেন? ডান হাতে ভাত নিবেন, বাম হাতে লবণ নিবেন, তো বরকত তো এখান থেকেই নষ্ট। বাম হাতে লবণ নেয় ভদ্রলোক, বিষয় কি, বাম হাত তো বাথরুমে ব্যবহার হয়, এই জন্য আলাদা একটা ফ্লেভার আছে, ওই ফ্লেভারের সাথে লবণ মিলায়। এইভাবে না করলে তো লজ্জা হয় না। মনে করেন আমরা হুজুরেরা কোরআন হাদিস পড়ে জমিনের বোকা হয়ে গেছে। পৃথিবীতে জ্ঞানের একমাত্র কিতাবের নাম কোরআন। আর এই কোরআন যার কাছে আছে পৃথিবীর শ্রেষ্ঠ সে জ্ঞানী এবং বুদ্ধিজীবী। দুনিয়াতে প্রত্যেকটা সেক্টরে কিভাবে সম্মান শান্তি হবে সব বিষয়ে সমাধান কোরআনে আছে, ব্যাখ্যা হাদিসে আছে, হাদিসের ব্যাখ্যা সাহাবায়ে কেরামের ইজমার মধ্যে আছে, সাহাবায়ে কেরামের ইজমায়ের চূড়ান্ত ব্যাখ্যা মুজতাহিদি আখিরাতের বয়ান আছে, দুনিয়ারটা নাই। ভাই সত্য কথা মানেন আর না মানেন, স্বীকার করেন নাই? কেন বলেন হুজুরেরা কিছু বুঝে না, হুজুরেরা কিছু জানে না?
আল্লাহ আমাদের সহিহ বুঝ দান করেন। তাহলে ইনশাআল্লাহ দরুদ পড়বো তো? সময় থাকলে নামাজেরটা পড়বেন, সময় না থাকলে সংক্ষিপ্ত যে দরুদ একটু আগে পড়লেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। ওলামায়ে কেরাম বলেছেন কমপক্ষে প্রতিদিন তিন শতবার দরুদের আমল করবেন। কয়শো বার? তিন শতবার দরুদের আমল করে যদি বিছানায় ঘুমায় যান ওযু সহকারে, চেহারাটা কিবলার দিকে থাকে, লাগাতার আমল চালায় যান, আল্লাহ কুদরতের দ্বারা আপনাকে হেফাজত করবেন, রিজিকের বরকত বাড়াবেন, ঘুমের মধ্যে রসুলের সাথে মোলাকাত হয়ে যাবে। আর আমাদের তো রাত এখন দিন হয়ে গেছে, দিন রাত হয়ে গেছে মোবাইলের কারণে। সারা রাত মোবাইল চালায়, দিনের বেলা মোবাইল বন্ধ করে ঘুমায়। আর মোবাইল চালায় যদি ওয়াজ শুনতো বা গুগলে সার্চ দিয়ে দেখতো যে চোখের মধ্যে কি কি ডিজাইন আছে, মানুষের ব্রেনের মধ্যে কি কি ডিজাইন আছে, এ নিয়ে যদি গুগলে সার্চ দিয়ে গবেষণা করতো আর কাগজে লিখতো, তত জ্ঞান বাড়ত। দুনিয়ার নিকৃষ্টতম যত গুনাহের কাজ আছে তা করে করে সারা রাত মোবাইলে রাত কাটায়, চোখের গুনাহ, হাতের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ। শুধু মোহাম্মদের উম্মত হওয়ার কারণে বেঁচে আছি, না হয় ঘুমের মধ্যে গজব চলে আসবে। আল্লাহ হেদায়েত দান করুন। বলার দায়িত্ব আমার, মানবেন কিনা সে দায়িত্ব আপনার। যেই পরিমাণ বৃষ্টি সারা দেশে, বলেছিলাম যে কষ্ট করে যাওয়ার প্রয়োজন নাই, মাহফিল স্থগিত করে দিতে বলো। পরে বলে না করবে, তাদের হিম্মত ভালো। পরে আল্লাহকে বললাম, আল্লাহ যারা আয়োজন করছে তোমার দিনের কথা তো মানুষকে শোনাতে চায়, তুমি চাইলে তো এক ঘন্টায় পারো সবকিছু করতে। মাগরিবের সময় যদি বৃষ্টি বন্ধ হয়, তুমি যদি মানুষের অন্তরে মহব্বত দাও তো মানুষ চলে আসবে। তা আমার তো মন বলতেছে বৃষ্টি না থাকলে যা হইতো তার চেয়ে এখন কম হয় না। এবং এখন যারা আসছে কাদা বৃষ্টির মধ্য দিয়ে, এরা পিওর মানুষ এবং পিওর আল্লাহর মহব্বতে আসছে। আল্লাহ সবাইকে কবুল করে। যাদের আয়োজনে আজকের এই মাহফিল, মাদ্রাসা কমিটি, এলাকাবাসী সবাইকে আল্লাহ কবুল করেন। আমিনও বলতে কষ্ট হয় না? অন্যের জন্য যদি দোয়া করেন, আপনার জন্য দোয়াটা আগে কবুল হবে।
হিসাবের সময় সবার সাথে তো আমরা কথা বলি না, দুই একজন যারা দাওয়াত নিতে যায় তাদের সাথে না আমরা কথা বলি, আর তারা আমাদেরকে পীর সাহেবের মতো সম্মান করে ডেট নেয়। পরে আসার পরে দেখি যে না, এখানে আমার থেকেও বড় পীর স্টেজে বাবা, আমার থেকে ভালো বক্তব্য দেন, টাইমের দিকে খেয়াল নাই। তখন আমাদের চলাফেরার জন্য মানুষের বদনাম শুধু শুধু আসে। মুসিবতের কোনো শেষ নাই। আল্লাহ পাক আমাকে হেদায়েতের দৌলত দান করেন। আপনাদের হেদায়েত যদি কারো লাগে মনে করেন তো আল্লাহর কাছে চেয়ে নিয়ে নেন, কারণ এখন অন্যের জন্য দোয়া করাও বিপদ। দোয়া করবো আমি আপনাদের জন্য, বিপদ আসবে আমার জন্য। মসজিদের জন্য দোয়া করলাম যে মসজিদ ভালো, কমিটি ভালো, টাকা পয়সা দান করেন, পরে শুনি টাকা সব চুরি করে কমিটি খাইয়া লাইছে। এখন এলাকাবাসী সব গরম, দোয়া করছে কোন হুজুরের বিরুদ্ধে মামলা কর। কমিটির কোনো দোষ নাই, দোষ সব হুজুরের। দোয়া করলো কেন? এই হলো হালত। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন। লাকাদ কানা ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, পৃথিবীতে আমি আপনাকে সৃষ্টি করি নাই বা প্রেরণ করি নাই, হ্যাঁ করেছি জগৎসমূহের রহমত হিসেবে। নবীজি বলেন, তারাকতু ফীকুম আমরাইন, দুটো জিনিস তোমাদের মাঝে রেখে গেলাম, আঁকড়াইয়া ধরো, লাভ জীবনে ঈমানও যাবে না, সম্মানও যাবে না। এক হলো কোরআনুল কারীম, দ্বিতীয় হলো রসুলের আদর্শ সুন্নাত। এই দুই জিনিস যারা আঁকড়ায় ধরবে তাদের দুনিয়াতেও সম্মান, আখিরাতেও সম্মান। রসুল চ্যালেঞ্জ দিয়ে গেছেন, দেড় হাজার বছর পরে আজ ওই দুই জিনিস যাদের কাছে আছে এরা এখনো সম্মানে আছে। সে কোন দল করে আমার জানার দরকার নাই, সে কি বিএনপি করে না আওয়ামী লীগ করে না ইসলামী আন্দোলন না জামাত ইসলামী করে, এই দুই জিনিস তার কাছে যদি থাকে সে এখনো শান্তিতে আছে।
বানায় বলতেছি, মহামারী করোনার ইতিহাস ভুলে যাবেন না। স্কুল বন্ধ, কলেজ বন্ধ, চাকরি বন্ধ, ব্যবসা বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, সব বন্ধ, একটা মাদ্রাসাও বন্ধ হয়নি। কোন আলেম ভিক্ষা করে নাই, একজন হুজুরেও করোনায় মরে নাই। করোনার টাইমে মারা গেছে, কিন্তু কোন হুজুর করোনায় মরে নাই। বরং শিক্ষিত কুলাঙ্গারের বাচ্চা দুইটা, শিক্ষিত কুলাঙ্গার বাবারে করোনায় আক্রান্ত করছে, এক পর্যায়ে মারা গেছে। কুলাঙ্গার শিক্ষিত দুই সন্তান বাবার কাছে যায় না করোনা। এলাকার গরিবদের টাকা দিয়ে বলে লাশটা রাস্তায় ফেলে দাও। জানালা লক করে দিল, তাকায় দেখলো না লাশ কুকুরে খেলো না জানাজা হলো। আমার দেশের হুজুর টুপিওয়ালা আলেমরা শত শত করোনার লাশ কাঁধে নিলেন, গোসল করালেন, কাফন পরালেন, জানাজা পড়ায় কবরে দাফন করলেন। একজন হুজুরেও করোনায় মরে নেই। ইতিহাস মানুষকে ধোকা দিতে পারে না। ইতিহাস মানুষকে সম্মানের চূড়ান্ত শিখরে নিয়ে যায়। আজ হিন্দু জাতি মাথা উঁচু করতে না পারার একমাত্র কারণ ইতিহাস থেকে তারা দুর্বল। মুসলমান এত উঁচু মাথায় দাঁড়ায় কেন, এত শরীর গরম কেন? মুসলমানের ইতিহাস অগ্নি ঝরা ইতিহাস, বিজয়ের ইতিহাস। আমি যদি ভারতের মোগলদের ইতিহাস বলি, হারুন রশিদ বাদশার ইতিহাস বলি, ওমরের ইতিহাস বলি, মানুষ নামাজ না পড়লেও এখন রক্ত দেওয়ার জন্য রেডি হয়ে যাবে ইসলামের পক্ষে। ইসলামের ইতিহাস অগ্নি ঝরা বিজয়ের ইতিহাস। ইতিহাস মানুষকে ডাউন করে, ইতিহাস মানুষকে আপ করে দেয়। আল্লাহ তো রহমতের নবীর দুই জিনিস, এত ঝামেলা দেশের মধ্যে, কোরআন এবং রসুলের আদর্শওয়ালা যারা আছে এদের উপরে কোনো ঝামেলা নেই। সত্য কথাটা মানেন আর না মানেন, স্বীকার করেন। যার কাছে কোরআন আছে, রসুলের আদর্শ আছে, তার কোনো ঝামেলা, কোনো বিপদ নাই। হ্যাঁ, সাময়িক বিপদ থাকবেই, আল্লাহর ওয়াদা। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ আমলের পরীক্ষা দেওয়ার জন্য দুনিয়ায় পাঠাইছেন। আর অনেকে বলে আমলের দরকার নাই, অথচ আমলের পরীক্ষার জন্যই পাঠাইছেন। আল্লাহ দেখবেন কারা উত্তম আমল করে। আর এক আয়াতে আল্লাহ বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত।